তো পুজোর নিউ অফার নিয়ে চলে এসেছি 299 থেকে 350-র মধ্যে প্রিন্টেড শার্ট। 299 থেকে 350-র মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে। বারুইপুরে এগুলো তোমরা পেয়ে যাবে 299 থেকে 399, 350-র মধ্যে। তো 299 থেকে 350-র মধ্যে, 299 থেকে 350-র মধ্যে প্রচুর কালেকশন চলে এসছে। যেটা ভালো লাগছে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা পাঠিয়ে দাও। একদম নিউ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নিউ কালেকশন, সব পুজোর কালেকশন চলে এসেছে। তোমরা এসে অবশ্যই দেখাবে যে আমরা পেজ ফলো করেছি বা ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব করেছি। যেগুলো দেখাচ্ছি সবগুলো 299 থেকে 350-র মধ্যে। তো আবার নিউ কালেকশন চলে এসছে 350 থেকে 399-এর ভেতরে। প্রাইস জিনিসটা মনে রাখবে, 350 থেকে 399 সমস্ত রকম আর্টিকেল হয়ে যাবে, চেক লাইনিং থেকে শুরু করে সমস্ত রকম আর্টিকেল। প্রচুর কালেকশন রয়েছে 350 থেকে 399-এর ভেতরে। কালেকশনটা বুঝতেই পারছো, একদম নিউ চেকের ভেতরে আর্টিকেল চলে এসছে, প্রচুর ডিমান্ডিং ছিল পুজোর জন্য, একদম স্পেশাল আর্টিকেল চলে এসছে। চেকগুলো সব আর্টিকেল আমরা খুলছি না, একদম প্রিমিয়াম ফিল হবে 350 থেকে 399-এর ভেতরে। জুম করে দেখিয়ে দাও কোয়ালিটিটা কি আছে। ফুল কটন বেসের মধ্যে হবে, শার্টিন কাপড় রয়েছে। স্প্ল্যানেটে এগুলো তোমরা সেম রেটে পেয়ে যাবে। স্প্ল্যানেটে আমাদের ফ্যাশন বারুইপুরে সেম রেটে তোমরা পেয়ে যাবে 350 থেকে 399-এর ভেতরে। তো একদম পুজোর স্পেশাল আর্টিকেল চলে এসছে 299 করে। এক কালারের প্রচুর ডিমান্ড থাকে, এম এল এর প্রাইসটা থাকবে 299 আর এক্সেল থাকবে 350। সেই জন্য আমরা দু রকম আর্টিকেল রাখছি 299 থেকে 350-র মধ্যে। কালার চার্টটা দেখে নাও, প্রচুর নিউ নিউ কালার চলে এসছে, একদম অষ্টমী স্পেশাল আর্টিকেল চলে এসছে আমাদের শপে 299 থেকে 350-র মধ্যে। White, black, navy blue, red, ash সব রকম কালার চলে এসছে শুধুমাত্র 299 থেকে 350-র মধ্যে। তোমরা শেয়ার করে আসবে, আরও ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রতিটা আর্টিকেল শেয়ার করবে 299 থেকে 350-র মধ্যে। প্রচুর চলে এসছে শাইনিং কাপড়ের মধ্যে, নিউ ভিডিও চলে আসবে 450। শাইনিং কাপড়ের প্রচুর ডিমান্ড থাকে আমাদের কাছে, তো 450-র মধ্যে শাইনিং কাপড়ে হয়ে যাবে। একদম নিউ নিউ কালার চার্ট চলে এসছে 299 থেকে 350-র মধ্যে। প্রাইসটা চ্যালেঞ্জিং থাকছে, একদম স্প্লেন্ডেড রেট হবে।
ডবল পকেটে চলে এসছে। ডবল পকেটের প্রাইসিংটা শুরু হয়ে যাবে 399 থেকে। ডবল পকেটটা জুম করে দেখিয়ে দাও একবার। স্টিচিং কোয়ালিটি থেকে সব রকম কোয়ালিটি একদম গুড হবে। ডবল পকেটের মধ্যে বলছিলাম প্রচুর আর্টিকেল রয়েছে 450 থেকে 550-র মধ্যে। ডবল পকেটের প্রাইসিংটা হয়ে যাবে 450 থেকে 550। প্রচুর ডিমান্ড থাকে ডবল পকেটের। তো চলে এসছে আমাদের শপে। তোমরা ভিডিও তো এরকম আর্টিকেল ছাড়াও আমাদের শপে আরও প্রিমিয়াম আর্টিকেল রয়েছে। প্রিমিয়াম বলতে প্রচুর আর্টিকেল রয়েছে, একবার জুম করে দেখিয়ে দাও। ফুল পপকর্নের মধ্যে রয়েছে। পপকর্ন মানে যে প্রিমিয়াম তা নয়, পপকর্নের অনেক রকম ভাগ আছে, সেটাই হয়ে যাবে প্রিমিয়াম। যেমন এটা একটা দেখিয়ে দাও, পেজো ক্যাজুয়াল। এগুলো বারুইপুরের অনেক বড় বড় দোকানে রাখে, তো আমাদের কাছেও তোমরা পেয়ে যাবে। প্রাইসটা থাকবে ওদের থেকে সম্পূর্ণ আলাদা, সবার থেকে আলাদা। আমাদের প্রাইসটা থাকবে এগুলো শুধুমাত্র 550, প্রিমিয়াম 550। প্রিমিয়াম বলতে গেলে একটু জুম করে দেখে দাও ফেব্রিকটা কি আছে। পপকর্ন অনেক রকমের হয়, 299-এও হয়, হাটে পাওয়া যায়, সেসব আর্টিকেল আমরা রাখি না। এগুলো একদম সিরাম মলে যেসব আর্টিকেল থাকে সেই সেম আর্টিকেল, তোমরা কোম্পানিটা চেক করে নিতে পারো। তাছাড়াও আমাদের কাছে যেগুলো 299, 350, 399 সেরকমও রয়েছে। তাছাড়া স্পেশাল আর্টিকেল ঢুকবে 150 থেকে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। Thank you.